শ্রী বাসুদেব দত্ত আচার্য পুরন্দর শ্রীপাদ কাঁচরাপাড়া।
আমি দিলাম খুচরো পয়সা।
শ্রীমান মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পর 1436 শতাব্দী এখানে এসেছিলেন। তখন কুমারহাট থেকে মধ্যে তিনি এই কাঁচরাপাড়া ঘাটে আসেন। সেই সময় জগদানন্দ পণ্ডিত গঙ্গার তীরে শিবানন্দ সেন ও বাসুদেব দত্তের গৃহ পর্যন্ত কলা গাছ, আম পাতা দিয়ে পথ সাজিয়েছিলেন। প্রভু তীরে উঠে বামে বাসুদেব দত্তের গৃহের পথ ছেড়ে সোজা শিবানন্দের ভবনে গেলেন। কিছুকাল সেখানে তিনি অবস্থান করলেন, উপবেশন করলেন। তারপর তিনি আবার বসুদেব দত্তের ভবনে আসেন। সেখানে কিছুকাল সময় থেকে নৌকায় করে তিনি গমন করলেন। কবি কর্ণপুর শিক্ষাগুরু ও অদ্বৈত আচার্যের শিষ্য শ্রীনাথ পণ্ডিত কৃষ্ণ রায়জির সেবা স্থাপন করেন। এখানে বিগ্রহ আছে কৃষ্ণ রায়জি, দেখেছেন? হ্যাঁ হ্যাঁ। তো কি প্রার্থনা করবেন? এই প্রার্থনা করে আমাকে শুদ্ধ ভক্তি দিন, হ্যাঁ, অন্য কিছু না। এই তিন ছেলে নিয়ে শিবানন্দ এখানে থাকতেন। শ্রীনাথ পণ্ডিতের কৃষ্ণরায়ের সেবা পরে কবি কর্ণপুর তার ছেলে প্রার্থনা। শোনা যায় মহাপ্রভু এই কবি কর্ণপুরকে অনেক কৃপা করেছেন, যায় না না সেটা এখানে আছে কিনা তাহলে আমি বলবো, দেখি দেখি এখানে আছে কিনা। সেবা করে প্রার্থনা। আচ্ছা, এক সময় শ্রীমান মহাপ্রভু নীলাচল থেকে শিবানন্দের সেনের ভাগ্নে শ্রীকান্ত সেনের মাধ্যমে সংবাদ পাঠান, এবছর কেউ যেন নীলাচলে না যায়, না আসে আর। আমি আগামী পৌষ মাসে শিবানন্দের ঘরে যাব, সেখানে জগদানন্দ আছে, সে পাক করে আমাকে ভোজন করাবে। জগদানন্দ মহারাজ, জগদানন্দ এরকম রাগ করে যায় মহাপ্রভুর, মনে আছে সবাই? কার মনে আছে? হুম হুম বলতো কি মনে আছে? হ্যাঁ, সবাই শুনছেন? তার মানে এই যে এই জগদানন্দ আগে কৃষ্ণের যে ঝগড়াটে বউটা ছিল, সত্যভামা, কে বলবো, সত্যভামা রাত দিন কৃষ্ণের সাথে ঝগড়া করে। এই জগদানন্দ অনেকটা সেই রকম রেগে গিয়ে মহাপ্রভুর জন্য অনেক কি যেন বলে হ্যাঁ সে আর সুগন্ধি চন্দন তেল নিয়ে এসছে। এটা সাধারণ যারা ভোগী তাদের গায়ে দেওয়ার কথা, কিন্তু ও চায় মহাপ্রভু তাই করুক। মহাপ্রভু ও আমাকে ভোগী বানাবে, হ্যাঁ দাঁড়া এটা ঠাকুর জগন্নাথের কাছে দিয়ে গিয়ে। ও জানতে পেরে শুনে রেগে গেছে গিয়ে এসে মহাপ্রভুর কাছে এসে বলছে, মহাপ্রভুকে শুনিয়ে শুনিয়ে বলছে, আর কিছু ডাইরেক্ট বলছে না, শুধু মহাপ্রভু can over here. কে বললো আমি এগুলো তোমার জন্য এনেছি, আমি তো কিছু আইনি বলে হঠাৎ করে ওই হাঁড়িটাকে ভেঙে তেল টেল ফেলে দিয়ে গেল গিয়ে রেগে গিয়ে ঘরের মধ্যে বসে রইলো, এই কেন বলে খিল দিয়ে বন্ধ করে আর খায় না বেরোয় না। তার মহাপ্রভু বুঝতে পেরে গেছে রেগে গেছে গিয়ে। তখন মহাপ্রভু কিছুদিন পরে গিয়ে বলছে আমার খুব খিদে পেয়েছে, আমি চান করতে যাচ্ছি, যাও তুমি ভালো করে রান্না করো, তবে তুমি আর আমি একসঙ্গে খাবো। মহাপ্রভু বোঝে তো, we can understand. You and me, we eat together, huh? You cook and make a very good feast. Mahaprabhu knows he's angry. Now if I give her some service, she will be very <laughs> enthusiastic. She made so many preparation, অনেক রকম রান্না করেছে। তা মহাপ্রভু খেতে এসছে চান টান করে। মহাপ্রভু যা না খায় তার 10 গুণ করে দিচ্ছে। মহাপ্রভু ভয়ে ভয়ে খাচ্ছে, নাহলে আবার রেগে যাবে কি আবার। তাই অদ্ভুত তাদের সম্বন্ধ, এটাকে বলে মান করেছে অভিমান, রেগে গেছে। মহাপ্রভু ভয় ভয় তাই বলছে অনেক তুমি খাওয়ালে, যা না খায় তা 10 গুণ খাইয়ে দিলে তুমি আমাকে। তাই বলছি থাকো থাক, আমি এখন যাচ্ছি। এই দেখিস তো, ওকে আগে বলেছে দুটো পাত পাতো, তুমি আমি বলছি দুজনে মিলে খাবো। কয় না আমি পরে খাবো, তুমি খেয়ে নাও, তো আমি খাচ্ছি। কি করবে, মহাপ্রভু চুপ করে আছে, কিছু উত্তর দিচ্ছে না। সব খেয়ে ঠেয়ে বললো এই আরেকজন বল দেখিস তো খবর দিস আমাকে, ও কখন খায়, তাই তুমি কি আগে বিশ্রাম করো। মহাপ্রভু বলছে আমি বিশ্রাম করবো না, যতক্ষণ আমি শুনবো ও খাচ্ছে, তাহলে তো খাবে, বাধ্য হয়ে খাবে। এটা প্রীতির লক্ষণ আর কি। তাই প্রেম বিবর্ত বলে একটা বই লেখে, ওর মধ্যে সব লেখা আছে, ও বলেছে হ্যাঁ কি আর প্রেমের লক্ষণ কি, এইসব আছে অনেক কিছু। আমরা সবাই জানেন কৃষ্ণলীলায় নারদ মুনি হ্যাঁ সব বউয়ের ঘরে যাচ্ছে, কৃষ্ণের রানীদের ঘরে, রুক্মিণীর ঘরে গেছে, দেখে রুক্মিণীকে কৃষ্ণ একটা কি ফুল দিয়েছে, কেন কি পারিজাত। নারদ সব শুনে শুনে আবার যে সত্যভামার ঘরে গেছে, সত্যভামা সে কথাটা হচ্ছে, সত্যভামা বলে, সত্যভামা কি কোথায় গেছিলে এসে? বলে, আমি দেখলাম কৃষ্ণ রুক্মিণীকে একটা পারিজাত ফুল দিয়েছে।
সত্যভামা মনে মনে ভাবছে, তারা আমি আমার ফুল কোথায়? যেই কৃষ্ণ এসছে ঘরে, তখন কৃষ্ণকে বলছে, দেখি তুমি ওকে একটা নামাইতে, তা আমারটা গেল কই? কৃষ্ণ বলে, কেন তোমার কি দরকার? বলে কি আমার পারিজাত ফুল ওকে তুমি দিয়েছো, আমাকে কেন? বলে একটা ফুল কেন, তোমার গাছ শুদ্ধ নিয়ে আসবো তোমাকে, গাছ শুদ্ধ নিয়ে আসবো, চলো আমার সঙ্গে আসবে, চলো নিয়ে গিয়ে কৃষ্ণ যে ওকে নিয়ে গেছে, ও বলছে হ্যাঁ আমি যাবো। কম্পিটিশান করছে, ও ভাবছে আমার ইসেতে দিয়ে দেবো, আমার বাগানে লাগিয়ে দেবো, তো কত সব স্বর্গের থেকে পাখি টাকিগুলো যেগুলো আসতো ওই ফুল, এই গন্ধ পেয়ে সে ওরা সব এখানে আসবে। ও তখন দেখাবে, দেখো আমার কত ফুল, খুব সুন্দর কাহিনী এটা, সেটা বলছে এখানে। এবছর কেউ যেন নীলাচল আসে, আমি আগামী পৌষ মাসে শিবানন্দ গিয়ে যাবো, এবং জগদানন্দ আছে, সে পাক করে আমাকে ভোজন করাবে। কৃষ্ণ বলছে। তখন শিবানন্দ সেন জগদানন্দ পণ্ডিত অপেক্ষা করতে থাকেন। এদিকে পৌষ মাস পার হয়ে যায়, মহাপ্রভু আর আসছে না। শিবানন্দ জগদানন্দ তারা খুব দুঃখ পেলেন, কি মহাপ্রভু কই এল না। এমন সময় নৃসিংহানন্দ ব্রহ্মচারী সে এসে সমস্ত কিছু জানতে পেরে তিনি ধ্যানে মহাপ্রভুকে পানিহাটি গ্রাম পর্যন্ত নিয়ে এলেন। তারপর শিবানন্দ সেনকে বললেন, তুমি পাক সামগ্রী দাও, রান্না করার সব জিনিসপত্র দাও, আমি রান্না করছি। আমি কাল দুপুরবেলার মধ্যে মহাপ্রভুকে ভোজন করাবো, দেখো আমি কি করছি। গুরু কেন বলে ভোজন করাবো, রান্নার জিনিসপত্র সব দাও। নৃসিংহদেব জগন্নাথ এবং গৌরাঙ্গদেবের জন্য আলাদা আলাদা ভোগ নিবেদন করলেন। রান্না করে এসে তারপর দিন হ্যাঁ নৃসিংহদেবকে ভোগ দিয়েছে, জগন্নাথকে আর মহাপ্রভুকে বিগ্রহ ভোগ নিবেদন বা প্রতিকৃতি হবে, হ্যাঁ তিনটে পাত্রে দিয়েছে। করলে মহাপ্রভু অলক্ষিতে এসে মহাপ্রভু কে দেখতে পাচ্ছে না, মহাপ্রভু এসছে, এসে তিন পাত্র সব খেয়ে ফেলেছে, তিনজনেরটাই খেয়ে ফেলেছে। খেয়ে ফেলে এই অপ্রাকৃত লীলা রহস্য চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে দ্বিতীয় পর্যায়ে বিশেষভাবে বর্ণনা করা আছে, আমার ডিটেল ওখানে করতে হবে। জগন্নাথ পণ্ডিত অনেকদিন শিবানন্দ সেন গিয়েছিলেন, শ্রীপাঠ পর্যন্ত উল্লেখ আছে। কাঁচরাপাড়া জন্মভূমি জলুন দিতে বাস, ধনঞ্জয় বসুধাম জানিয়া নির্যাস। শ্রীনাথ পণ্ডিত প্রতিষ্ঠিত কৃষ্ণরায় বিগ্রহ এখানে অবস্থান করে দর্শন দান করছে। বর্তমান মন্দিরে কলকাতা বদান্য দানশীল নিমাইচরণ মল্লিক, মল্লিকরা খুব ধনী তারা, এবং গৌর মল্লিক 1708 শকাব্দে এই মন্দির নির্মাণ করে দিয়েছে। Bengali style, Bengali, this Bengali architecture. অনেক জায়গায় এরকম মন্দির আছে, বিষ্ণু মন্দির ঠিক এইরকমই।
হ্যাঁ, বড় কোথায়? হ্যাঁ, অদ্বৈত সেটা কোথায়? শান্তিপুরে। আরও অনেক জায়গায় এরকম মন্দির আছে। হয়তো বীরভূমে গেলে ওই যে মদনমোহন মন্দির আছে, এটা স্ট্রাকচার এরকম বিষ্ণু মন্দির। বাংলাদেশেও আছে কান্তদেবী, বাংলাদেশেও আছে। এত বড় মন্দির এই কাছাকাছির মধ্যে দেখা যায় না। আর বলছে শিবানন্দ, এই শিবানন্দের কিছু লীলা কাহিনী বলছে। সবাই জানে শিবানন্দ কেন বলে ভক্তদের কয়েকশো ভক্ত নিয়ে বাংলা থেকে হ্যাঁ গৌড়ীয়দের নিয়ে যায় মহাপ্রভুর রথযাত্রা পর্যন্ত থেকে, তারপর আবার চলে আসে। একদিন মহাপ্রভুর মাসখানিক থাকে ভক্তরা অনেকদিন মহাপ্রভুর মিলিত হয়, ভজন কীর্তন হরিকথা অনেক কিছু হয়। আমরা সবাই জানি। তা শিবানন্দ সেনকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। শিবানন্দ এখানে থাকতো কাঁচরাপাড়ায়, হালিশহর কাছে, এই হালিশহর 1.5 কিলোমিটার। শিবানন্দ সেনের তিন ছেলে ছিল। যখন পুরীদাস হবে তখন মহাপ্রভু তার আগেই জানতে পেরে শিবানন্দকে বললেন, শিবানন্দ তোমার এবার যে সন্তান হবে তার নাম দিবে পুরীদাস। শিবানন্দ সেন পুরীদাস জন্ম হওয়ার পর যখন ছোট বাচ্চা মহারাজকে মহাপ্রভুর কাছে নিয়ে এসছে ওই জগন্নাথ ওখানে। তখন পুরীদাস ওর বউ আর পুরীদাসের তিনটে ছেলে, হয়তো এই একটা ছেলে এই পুরীদাস নাম দিয়েছে তো মহাপ্রভু। তারপরে এসে পরে এর নাম হয় অনেক কিছু বই টই লেখে, কবি কর্ণপুর নাম হয় পরে। কেন মহাপ্রভু ওকে বলে, বাচ্চা যখন খুব ছোট্ট এসছে মহাপ্রভুর কাছে নিয়ে এসছে শিবানন্দ, তোমার ছেলেকে নিয়ে এসে পুরীদাস নাম, এই যে আপনি যাকে পুরীদাস নাম। তো মহাপ্রভু তার পায়ের আঙুলটা ওকে দিয়েছে, ও চুষছে। মহাপ্রভু বলছে বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলে না। মহাপ্রভু কি আমি এত লোককে হরিনাম করলাম এ করাতে পারছি না। আর তখন স্বরূপ দামোদর বলছে ওর অনেক কিছু আছে মনে হয়, পরে কিছু বলবে। তো মহাপ্রভু আরেকবার এরকম করেছে, সেইবারই নাই তারপরের বার কথা বলছে, এই বলতো একটা শ্লোক বল বলে শোনা, কৃষ্ণের গুণগান করতো। তখন বলতে পারে 4-5 বছর বয়স হচ্ছে, বড় হয়েছে, ফট করে একটা শ্লোক বলে দিল, সংস্কৃত শ্লোক। তার মানে হচ্ছে কৃষ্ণ যার ময়ূরপুচ্ছ মাথায় ত্রিভঙ্গমায় দাঁড়িয়ে, এখানে একটা কি ফুল রয়েছে, হ্যাঁ, আর একটা ফুলের মালায় ত্রিভঙ্গমায় দাঁড়িয়ে আছে, সেই কৃষ্ণের জয় হোক। সবাই অবাক, এইটু একটা 5 বছর ছেলে সংস্কৃত কি অ আ ক খ তাও জানে কিনা, কি করে এটা বলে দিল। মহাপ্রভু শক্তি দিয়েছে। তারপরে বলে দিলেন ও বড় হয়ে অনেক কিছু করবে, শিবানন্দকে বললেন। তা শিবানন্দ খুব খুশি। তারপরে ওর নাম হলো কবি কর্ণপুর, অনেক বই লিখেছে।
খুব সুন্দর। আবার শিবানন্দ সেনে যখন নিয়ে যেত তখন একবার অনেক একদিন হয়েছে কি, হ্যাঁ, নিয়ে গেছে এক জায়গায়, তো ঘাঁটি সামলাতে, তার মানে এক দেশ থেকে এক জায়গায় যেতে যেতে অনেক নদী টদি পড়ে, তো নদীর থেকে ট্যাক্স দিতে হয়, বা এক রাজ্য থেকে আরেক জায়গায়, বেঙ্গল থেকে উড়িষ্যা যেতে ট্যাক্স দিতে হয়, টল যেমন লেখা আছে এখানে গাড়ি, হ্যাঁ টোল। তা ও এসব, ও একাই এসব করে দিচ্ছে। ও সবাই জন্য ঘরের ব্যবস্থা করে, সবাই খাওয়ার ব্যবস্থা করে, সবাই। অনেক সময় অদ্বৈত আচার্য তার স্ত্রী যাচ্ছে, নিত্যানন্দ প্রভু হয়তো মা জাহ্নবা, তাই নিত্যানন্দ একদিন শিবানন্দ বাটা কোথায় সবাই জানে, মা নিত্যানন্দ প্রভু একটু কেন মজা করে অনেক সময়, এতক্ষণ আমি বসে আছি, আমাদের ফিটে খিদে পেট চোঁচা করছে, এবার এখন খাওয়ার ব্যবস্থা করছে না, থাকার পর্যন্ত ব্যবস্থা না, মরুক বেড়া ছেলে সব সব মরুক এটা বলেছে। তো ওর বউ জানতে পেরে কাঁদতে শুরু করে দিয়েছে। এদিকে শিবানন্দ এখনো ফিরে আসেনি। শিবানন্দ এসে দেখছি ওর বউ কাঁদছে, কি হয়েছে? বলে কি গোসাই বলেছে আমাদের সব ছেলে সব মরে যাক। রেগে গিয়ে, তুমি কেন খাওয়ার ব্যবস্থা এখন থাকার ব্যবস্থা নেই, গোসাই রেগে গেছে। বলছে কান্নাকাটি করে কিছু দরকার নেই, ও তো আশীর্বাদ করছে। ওর বউকে বুঝিয়ে বলছে তুই কিচ্ছু বোঝো না, ও আশীর্বাদ করছে। নিত্যানন্দের ওর পায়ের ধুলো ব্রহ্মা পর্যন্ত কামনা করে, সে তো বকা লাগিয়েছে, সে বলেছে তো আশীর্বাদ করছে। গিয়ে বলছে নিত্যানন্দ শুনতে পায়, নিত্যানন্দ বাবু হ্যাঁ এ তো আমাকে আশীর্বাদ। নিত্যানন্দ তুই শিবানন্দ কোথায় ছিলি, দাঁড়া এদিকে আয়। এক লাথি বুকের এক লাথি হয়েছে, তুই এখন খাওয়ার ব্যবস্থা করিস, থাকার ব্যবস্থা। তখন ও একটু দূরে গিয়ে বলছে, নৃত্য করে বলছে, আমি এখন নিত্যানন্দ, আমার কত ভাগ্য, ব্রহ্মা যা পায় না আমি তা পাচ্ছি, যা ব্রহ্মার দুর্লভ আমি পাচ্ছি না, আমার কত সৌভাগ্য নিত্যানন্দ আমাকে আজকে ঠিক ঠিক সোজা দেখিয়ে দিল, আমাকে তিনি দাস রূপে আমাকে গ্রহণ করলেন, তার লাইতে বুঝলো, তার দিন নাহলে তিনি তিরস্কার করবে কেন, এটা তো একটা আশীর্বাদ। হ্যাঁ, তো ওকে গিয়ে বোঝাল নিত্যানন্দ তখনই ওকে ধরে নিয়ে আলিঙ্গন করে বললেন, তোর কল্যাণ হবে, তোর ছেলে ফেলে চলে। এটা হলো একটা। আরও আছে, আমরা যাই হ্যাঁ সেটা। তা আরেকটা বিখ্যাত কাহিনী, যখন যাচ্ছি আরেকবার, তো প্রতি বছর যায়, তো বউ আর কান্নাটা বুঝতে পেরেছি, বলে নিত্যানন্দ বেশ মজা করে, তখন হচ্ছে যে যেতে যেতে হঠাৎ একটা জায়গা থেকে কুকুরও যাচ্ছে। আমরা দেখেছি যখন বৃন্দাবনের পরিক্রমা অনেক সময় একটা গ্রাম থেকে কুকুর চলছে, সঙ্গে সঙ্গে যাচ্ছে, কারণ এগুলো ভক্ত তো, লোকে খাবার টাবার ফেলে দেয়, ও খায় না। বলছি তাহলে কুকুর যাচ্ছে, দেখলো শিবানন্দ সেনের নজরে পড়লো, আরে এই কুকুরটা দেখছি আমরা যেখানে যাচ্ছে কত দূর গেছি, কোথার থেকে এসছে, কত মাইল আমরা চলে গেছি অন্য দেশে। কুকুরটা যাচ্ছে আর সব হরিকথা হচ্ছে, সব শুনছে, আরতি হচ্ছে শুনছে। কারণ পরিক্রমা পার্টি, পরিক্রমার সাথে সব কিছু হয়, সাধু সঙ্গ হয়, সাধু সেবা হয়, শ্রবণ কীর্তন সব কিছু, কীর্তন সব কিছু হয়। এই কেউ ভুলে যেও না, প্রতিদিন সবাই যেমন খাবার পায় ওকেও খাবার দিও, পাতা দিও, খাবার দিয়ে খাচ্ছে। একদিন শিবানন্দ কাজের জন্য কোথায় গেছে, কাজে শুনলো, দেখছে শুনলো কুকুরটা খাবার পায়নি। কেন কি হলো? তো তাই বলতে আমরা দেখছি না তো কুকুরটাকে, তাই আচ্ছা। মনে খুব দুঃখ পেয়ে ভাবলো, ভেবেছিলাম কুকুরটাকে মহাপ্রভুর কাছে নিয়ে গেলে ওকে উদ্ধার করে দিতাম, মহাপ্রভুর কৃপায়। মহাপ্রভু পরমাত্মা সবই জানেন। তখন প্রায় পুরীর কাছে এসে গেছি, হ্যাঁ, আর কয়েকদিন। শিবানন্দ খাওয়া বন্ধ করে দিল, নিজে খাচ্ছে না, সকালেই হোক দুপুরে হোক রাত হোক সবাই খাচ্ছে, ও খায় না, উপোস করে আছে। ভাবলাম মহাপ্রভুর দ্বারা এই কুকুরটাকে উদ্ধার ব্যবস্থা করবো, যা পারলাম না এই দুঃখে। কিন্তু কে কি করছে ভগবান তো সব জানে। আমরা অনেকে শোনা যায় কখন উপোস করে তার আগে পেট ভরে এতটা খেয়ে দেবে, এরকম আছে অনেক, ভগবানকে ফাঁকি দিচ্ছে, এরকম অন্য আছে, এখানে নেই কেউ তাই বলছি। অন্য একটা ধর্মে আছে, আমাকে বলছে সেই ধর্মে একটা ছেলে কাছে একটা দেশে, এটা কি দেশ আমি বুঝে নি, আমি প্রায় যাই। সে বলছে মহারাজ জানেন, ইয়াং ছেলে কলেজে পড়ে, মনটা ওর খুব উদার, সব কিছুই হ্যাঁ যুক্তি বিচার করে দেখে, সবাই প্রতি সব ধর্মের প্রতি শ্রদ্ধা আছে। ও বলছে আমাদের যখন উৎসব আছে এক মাস আমাদের সকলকে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত সবাই যদি উপোস করে তাহলে অনেক ফল পাবে পরমাত্মা। সেই জন্য ওদের যারা আর কি আমাদের যেমন পুরোহিত মশাই সন্ন্যাসী এসব, তারা নির্দেশ দেয় এই করো, তো তারাই আবার করে কি বলছে, কি করে জানেন, রাত্রিবেলা উঠে যেদিন থেকে শুরু হবে ভোর রাত্রে উঠে বলো, তার আগের দিন যখন সূর্য উদয়ের ঘন্টা তিনেক 2-3 ঘন্টা আগে উঠে উঠে ঘন্টা সবাই জেগে ওঠে, উঠে বলছে যে এখন সবাই উঠে হাত মুখ টুক ধুয়ে রান্না করে ফেলো, সূর্য ওঠার আগেই পেট ভরে খেয়ে নাও, যাতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার খিদে না পায়। তো সবাই করছে, করে দেখলো সূর্য ওঠার আগেই আবার খেয়ে টেয়ে ফেলে একদম বলা যাতে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খিদে না পায়। তারপরে আবার যে যার কাজ করতে গেল গিয়ে, যে সূর্য উদয় হলো, খেলো না, না খেয়ে, না খেয়ে আবার কি খেয়ে তো এই রয়েছে পেট ভরে, যেন সন্ধ্যা পর্যন্ত খিদে না পায়। এই সন্ধ্যা পর্যন্ত খেতে খেতে যেই অফিস থেকে কাজটা শেষ হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার খিদে পেয়েছে, তখন আবার খেতে শুরু করে দিয়েছে। এটা তো ভগবানকে ফাঁকি দেওয়া, তাই না? তা আমাদেরও অনেক একাদশী, কালকে হয়তো একাদশী খেয়ে এসেছে, পাড়া কালকে একাদশী, তো কি হয়েছে আজকে এখন? হ্যাঁ? ভগবানকে ফাঁকি দিচ্ছে, খাস না এসব। তো তুই কি তুই কিছুই ফল পাবি না, তুই ভগবানকে কলা দেখাচ্ছিস, ফাঁকি নিজেকে ফাঁকি দিচ্ছি, বোকা কোথা। না পারিস একাদশীর দিন কিছু হালকা কিছু খাবি, সেটা একাদশী খাওয়া, তো কী হয়েছে, কিন্তু বেশি করে জপ কর। প্রভুপাদাই বলেছে, ভালো চাস তাই কর, যা আমাকে এসে বলিস না, আমার দরকার হয় আমি যা খাই তাই খাবো, হয়তো একটু দুধ খেলাম, আবার সকালবেলা খিদে ফিদে পেলে যতটা পারা যায় চেষ্টা করবো, তা না পারলে একটু আখের রস খেয়ে নিলাম, তখন অনেকক্ষণ থাকা যায়, 11টা 12টা, তারপরে আবার খেলেই হলো। আচ্ছা বরং বেশি করে জপ কর। আর তা না হলে অনেকে দেখেছি, আরে আজকে একাদশী, কি গো মহারাজ আমি ঠিক করেছি আর জল খাবো না, নিরম্ব সারাদিন। এদিকে দেখা যাচ্ছে সেই নিরম্ব করে করছে, আরেকজন জল টল খেয়ে ভালোই, সে আরো বেশি করে জপ করছে। কোনটা ভালো?
খেয়ে দিয়ে সুন্দর করে জব করাটা।
আরে এদিকে তাই করছে। অনেকে আমি বলছি তোর কেন জল খাবি না কেন, হাওয়া না খেয়ে হাওয়া নিঃশ্বাস নিস না, আরও তপস্যা কর। মানে সব তপস্যা করতে বলে ভগবান খুশি হয় না। তপস্যা করলি হরিভজন করলি না, কোনটা ভালো? আরেকজন হরিভজন করছে, হ্যাঁ তপস্যা করছে বা তপস্যা করছে না।
হুম।
হরিভজনটা হলো আসল উদ্দেশ্য, তপস্যা উদ্দেশ্য নয়। তখন হৃদয় কঠিন হয়ে যায়, তখন সে অনেক শক্তি টক্তি পায়, তখন ভাবে আমি এটা কি করে প্রয়োগ করবো দেখাবো। এরকম এক মহিলা একদিনকে একটা সাধু অনেক তপস্যা করে।